হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। খুব চমৎকার একটি ভিডিও, চমৎকার একটি রান্না, চমৎকার একটি রেসিপি। আর এই রেসিপি একবার যারা খেয়েছেন বা আমার এই দেখানো রেসিপিতে তৈরি করে যারা খাবেন, আশা করব সবারই ভালো লাগবে। তো এই রেসিপিটার নাম হচ্ছে তেলাকুচা পাতা এবং চিংড়ি দিয়ে ভর্তা। অনেক জনপ্রিয় একটি খাবার, আমরা বাসা বাড়িতে সবাই করে থাকি, কিন্তু আমার এই নিয়মে যদি আপনারা খান অবশ্যই অবশ্যই সবার কাছে এটি খুব ভালো লাগবে আশা করছি। তো দেরি না করে চলুন সবাই মূল ভিডিওতে যাই। প্রথমেই আমি প্যানে তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার এখানে পঞ্চাশ গ্রাম পরিমাণ শুটকি মাছ দিয়ে দিলাম, চিংড়ি শুটকি। এইটি আমি আগে থেকেই গরম পানিতে ধুয়ে প্রসেস করে রেখেছিলাম। চিংড়ি শুটকি যদি আমরা প্রথমে সরাসরি দিয়ে দিই তাহলে চিংড়ির যে বাজে একটা গন্ধ সেটি আমরা কোনোভাবেই মাইনাস করতে পারবো না। তো চিংড়িটি দেখুন আমার প্রায় ভাজা শেষ। এভাবে আপনারাও হালকা তেল দিয়ে চিংড়িটা সুন্দরভাবে ভেজে নেবেন। চিংড়িটা এমনভাবে ভাজতে হবে যেন লাল হয়ে আসে এবং চিংড়ি থেকে চিংড়ির গন্ধটাই বের হয়। ভাজার সময় নাকে চিংড়ির গন্ধটা আসে। এই পর্যন্ত আমরা সবাই ভাজবো আর কি। বিশেষ করে বাসা বাড়িতে আমরা অনেক সময় একই তরকারি খেতে খেতে বোর হয়ে যায়, এই জন্য আমার আজকের রেসিপি। তো এখানে তেলাকুচা পাতা আমি দিয়ে দিচ্ছি, একদম সতেজ পাতা আপনারা নেবেন এবং সেটা ওয়াশ করে নেবেন, পানি দিয়ে ভালোভাবে ওয়াশ করে নেবেন। তারপরে খালি প্যানে আপনারা এই তেলাকুচা পাতা পাতাটি দিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর পাতাগুলো আমি কালেকশন করেছিলাম, আপনারা এভাবে কালেকশন করবেন। তো এ পর্যায়ে আমরা হাই হিটে চুলাতে তেলাকুচা পাতার পাশাপাশি এখানে লবণ দিয়ে দিব। আপনারা স্বাদ মতো লবণ দিবেন। লবণ প্রথমে কম দেওয়াই ভালো, পরে যখন ভর্তাটা আমরা সম্পূর্ণ করে ফেলবো তখন আপনি আপনার চাহিদা অনুযায়ী লবণ বাড়াতে পারেন। তো প্রথমে আমরা যদি বেশি দিই তাহলে কিন্তু কমাতে পারবো না। তো একইভাবে আমার দেখানো প্রসেসে আপনারা ট্রাই করবেন। তো এই পর্যায়ে আমরা হাই হিটে চুলাটি রাখবো এবং ঢাকনা দিয়ে ঢেকে দিব। দেখতে পাচ্ছেন আমার পাতায় কিন্তু বলক চলে আসছে। আমি কোনো এখানে পানি দিই নাই, পাতা থেকে এক ধরনের পানি বের হবে, যেটাকে একদম মাইনাস করে একদম ড্রাই শুকনা করে ফেলতে হবে। আমরা শুকনা করা পর্যন্ত অপেক্ষা করব এবং নাড়াচাড়ার ভিতরে থাকব। সুন্দরভাবে নাড়াচাড়া করব যেন সবগুলো পানি একদম মাইনাস হয়ে যায়, পাতাটা শুকনা হয়ে যায়। যখন আমরা এটি পাটায় বা ব্লেন্ডারে ব্লেন্ড করব, যদি পানি থেকে যায় সেটা ভর্তা থাকবে না, ঘাঁটি আকারে তৈরি হয়ে যাবে। এই জন্য আমরা অবশ্যই অবশ্যই পাতাগুলোকে এমনভাবে ড্রাই করে নেব যেন এক ফোঁটা পানিও এর মধ্যে না থাকে। আর একটু ঢেকে দিচ্ছি, আমার পাতা কিন্তু সম্পূর্ণ সিদ্ধ হয় নাই, সেক্ষেত্রে আমি আবারও ঢেকে দিলাম। আর ঢেকে দেওয়ার পরপরই আবার পানি বের হবে। ঢাকনা তুলে আবারও আমরা পুনরায় নাড়াচাড়া শুরু করব। এই যে দেখতে পাচ্ছেন আর কিন্তু পানি নাই, একদমই পানি নাই। এভাবে আপনারা সবাই বাসায় করবেন আর কি।
একদম শুকনা শুকনা থাকবে। তো ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সবসময় যেন আপনাদের পাশে নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হতে পারি। তো এ পর্যায়ে আমি ব্লেন্ডারের ছোটো কাপ যেটা আমরা পাই ব্লেন্ডারের সাথে, সেই কাপের সাহায্যে আমরা আপনাদের ভর্তাটা করে দেখাবো। তো ছোটো কাপে আমরা প্রথমে দিয়ে দিচ্ছি তেলাকুচা পাতা, পানি ছাড়া যে তেলাকুচা পাতাটি আমরা পেয়েছি, এর সাথে আগে থেকে ভেজে রাখা চিংড়ি শুটকিটা আমরা অ্যাড করে দিলাম। লবণ ছাড়া কোনো মশলা আমরা এর ভিতরে দেই নাই। এখন আমরা এখানে শুকনা মরিচ ভাজা ছিল আগে থেকে, সেগুলো আমি দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটি, এবং বেরেস্তা করা পেঁয়াজ এবং রসুন। রসুন ছাড়া কোনো ভর্তাই কিন্তু ভালো লাগবে না, রসুনের স্মেলে ভর্তার আসলে আসল মজাটা। তো আমরা অবশ্যই অবশ্যই প্রত্যেকটা ভর্তাতে রসুন দেব, সেটা কাঁচা না দিয়ে একটু তেলে ফ্রাই করে দেব। তো এই ভর্তাটা শুধু ভর্তা না, এটা একটি হাই অ্যাসিডিটি রোগেরও ওষুধ হতে পারে। এখানে আমরা বিশ গ্রাম মতো সরিষার তেল দিয়ে দিলাম। তো যাদের অতিরিক্ত অ্যাসিডিটি বা গ্যাস যেটাই বলে না কেন, তারা এই ভর্তাতে ট্রাই করবেন। প্রতিদিন যদি খাবার তালিকায় থাকে কোনো ওষুধ খেতে হবে না ইনশাল্লাহ, আমি নিজেই সেটার প্রমাণ। তো এই পর্যায়ে আমার ভর্তাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমার ভর্তাটা সুন্দরভাবে সম্পন্ন করলাম। এই যে সুন্দরভাবে সম্পন্ন করেছি আমার ভর্তাটা। আপনারাই দেখুন ভর্তার কালার এবং ভর্তার যে থিকনেসটা, সেটা একদম সুন্দরভাবে ব্যালেন্স হয়েছে। আপনার বাসায় অবশ্যই অবশ্যই ট্রাই করবেন আর এভাবে রেসিপিটা ফলো করে রান্নাটা করবেন। তো আজ এই পর্যন্তই। অবশ্যই আমাদের ভর্তাটা বাসায় ট্রাই করবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। তো সবার সুস্বাস্থ্য কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।